ও রাজাদা, কেমন আছো? বলছি একটা সিগারেট দাও না। তোকে সিগারেট দেওয়া যাবে না। কেন রাজাদা, আমি কি দোষ করলাম? আমাকে সিগারেট দেবে না তুমি? আগের যা সব পয়সা পাবো সব মেটা, তবে তোকে আমি সিগারেট দেবো। আরে রাজাদা, আমি তোমার পয়সাই মেটাতে এসেছি, আমি পয়সা নিয়ে তবে এসেছি। তুমি হিসাব করো ক টাকা কী হয়েছে না হয়েছে, তা আমি তোমার সব পয়সা মিটিয়ে দেবো আজকে। ততক্ষণের জন্য একটা সিগারেট দাও আমাকে, আমি খাই। ঠিক বলছিস তো, আজকে সব পয়সা মিটিয়ে দিয়ে তবে যাবি? হ্যাঁ গো রাজাদা, আমি তোমার সব পয়সা মিটিয়ে দেবো, আমি পয়সা নিয়ে তবে এসেছি, আমি মিথ্যে কথা বলছি নি, আমি সব পয়সা মিটিয়ে দেবো, আমি সত্যি করেই বলছি গো। পয়সা যেকালে মিটিয়ে দিবি বলছিস, তাহলে এনে ধর সিগারেটটা নিয়ে খা ততক্ষণ, আমি ততক্ষণ হিসাবটা করি। ওই দেখ, ওই দেখ। তোর হয়েছে, তোর হয়েছে, তোর হয়েছে, তোর হয়েছে সাড়ে পাঁচশো টাকা। সাড়ে পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো টাকা, তাই তো? বলছি রাজাদা, এটা কী সাল চলছে? এইটা চলছে দু হাজার পঁচিশ, দু হাজার পঁচিশ, তাই তো? বলছি রাজাদা, এই সাড়ে পাঁচশো টাকা দু হাজার পঞ্চাশ সালে নেবে, বুঝলে? ততক্ষণের জন্য টাটা, বাই বাই, আমি গেলাম। ওই দাঁড়া, ওই দাঁড়া, কোথায় যাচ্ছিস? ওই ওই দাঁড়া, ওই দাঁড়া, ওই দাঁড়া। ও শালা যে গাঁড় ফাটাবো আমি, তোদের বাড়িতে যাবো আজকে, তোদের বাড়ি থেকে আমি পয়সা আনবো। শালা হারামি পোনা, দাঁড়া, হারামি পোনা, দু হাজার পঞ্চাশ সালে পয়সা দিবি তাই তো? দাঁড়া, আজ তোর বাড়িতে যাবো, তোর বাপকে যেয়ে বলবো সাড়ে পাঁচশো টাকা পাবো, তোর বাপের কাছ থেকে নিয়ে আসবো আমি। দাঁড়া, শালা কত হারামি।